বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন সকালে টিফিন করছি। তো আমার মামা ভিডিও করছে, আমরা ফ্যামিলি মিলিয়ে সবাই খেতে বসেছি। তো বন্ধুরা দেখতেই থাকুন।
তো ভাগনা তো বললো সবাই খেতে বসেছি। দেখুন সবাই খাচ্ছে এখন, আমার all family মিলে খাচ্ছে। আর বৌদি তো এখানে দিচ্ছে সবাইকে তরকারি। কত সুন্দর দেখুন সকালে খাচ্ছি আমরা। আর ওখানে আমার দাদা বসে আছে, চুপচাপ দেখছে খাওয়া। এখানে সবাই খাচ্ছে all family. এখানে ভাগনা খাচ্ছে, এখানে আমার আজকে প্রত্যেককেই আমি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে পরিচয় করাবো আমার অল ফ্যামিলিকে। এটা আমার দিদি রয়েছে, দিদি হাই বলো, দিদি হাই বলছে। আর এখানে আমাদের দেখুন আপনাদের টুনি রয়েছে, সুপ্রিয়া।
হাই গাইস, দেখতেই পাচ্ছেন এখন আমি আমার all family বসেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা।
তো বললো। আর এখানে আমার বোন রয়েছে।
হাই বন্ধুরা, good morning, শুভ সকাল।
তো বোন good morning বললো, good morning বলো।
Hi, good morning.
দেখুন good morning বললো, প্রত্যেকে good morning জানাচ্ছে। আমি all family, এটা আমার ভাগনা, ওখানে আমার ভাগ্নি রয়েছে। আর ওখানে আপনাদের বৌদি তো রয়েইছে, বসে আছে, সবাইকে খাবার দিচ্ছে। কত সুন্দর লাগে বলুন এগুলো দেখতে। আর ওখানে একটা ভাগনা দেখুন খাচ্ছে। আর এখানে একজন এক গামলা মুড়ি নিয়েছে, দেখো এক গামলা মুড়ি মাখাচ্ছে, দেশি চালের মুড়ি, কি সুন্দর লাগছে। সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে এখানে। বর্দা বলছে আমাকে দেখাসনি। আর ভাগনা তো এখানে বসে আছে। কি সুন্দর সবাই খাচ্ছে দেখুন, কত সুন্দর লাগছে। আমরা সবসময় ডান্স পারফর্ম করে তো দেখাই, তো আজকে আমি এই বড় ভিডিওটা দেখাচ্ছি, দেখবেন অবশ্যই বন্ধুরা। আর পেঁয়াজ খাচ্ছে দেখুন একটা বাচ্চা পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ হাতে নিয়ে। আর দেখ, টাটা টাটা বলো, টাটা। চোখে জল চলে এসছে দেখুন।
দেখতেই পাচ্ছেন আমরা এখন সকালে টিফিন করছি সবাই মিলে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মিলে খেতে বসেছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট করে বলবেন। আর সবাইকে good morning, শুভ সকাল জানি। দেখতেই পাচ্ছেন আমরা খেতে বসেছি। আর আমরা তো খুব কষ্ট করে ভিডিও করি, বিশেষ করে আমার বাবা রাস্তাঘাটে সবাই পাবলিক প্লেসে সবাই নাচে, তাই সব ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওটা কেউ না স্কিপ করে দেখবেন না, আর এই ভিডিওটা দেখবেন। টাটা।
এবার আমি all family দেখালাম, দেখুন all family কত সুন্দর আনন্দ করে আমরা খাচ্ছি। গ্রাম অঞ্চলের মানুষ আমরা, কত সুন্দর করে all family আমার সব দেখালাম অবশ্যই প্রত্যেককেই। তো আমিও এবার খেতে বসছি। এবার আমি আমার ফেস দেখাচ্ছি, এতক্ষণ আমি ভিডিও করছিলাম আর আমি এবার ফেস দেখাচ্ছি। তো প্রত্যেকেই welcome to back to my Raja Majhi চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। good morning, শুভ সকাল। আর সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখুন আমি প্রত্যেককেই নিয়ে খেতে বসেছি। তো কালকে আমার বাবার বাৎসরিক কাজ হয়েছে, কালকে হয়ে গেছে, আমি দেখাতে পারিনি আপনাদেরকে ভিডিও করে। তো বন্ধুরা অবশ্যই ক্ষমা করবেন, আমি যেহেতু ভিডিও করে দেখাতে পারিনি। তো all family আজকে তার পরের দিনে আমরা খেতে বসেছি, খেতে বসে দেখালাম। তো সবাই ভালো থাকবেন অবশ্যই, আর আমার ভিডিওটা না স্কিপ করে না টেনে হিঁচড়ে আপনারা অবশ্যই দেখবেন। আর আমি কি বলছি, আমি অনেক কষ্ট করে মেহনত করি। আমার মেয়ে তো বললো যে আমি পাবলিক প্লেসে ডান্স করে বেড়াই, তো আমি অনেক কষ্ট করি, অনেক মেহনত করি। আর সবাই সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই স্বাগতম জানাই। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য thank you so much, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর good morning জানিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আর good morning জানিয়ে আমি শেষ করছি। টাটা।
কি বলবো? শুভ সকাল। ননদরা এসছে, খেতে বসছি আমরা সবাই মিলে। টাটা।